সালাম আলাইকুম। সময় এমন একটা জিনিস যা আমাদের সফলতা বা ব্যর্থতার হারকে একটা সময় অনেক বড় করে দেখায়। মাঝে মধ্যে সময় আমাদের সফলতা বা ব্যর্থতার হারকে 2 গুণ, 3 গুণ বা 5 গুণ পর্যন্ত বড় করে দেখাতে পারে, 10 গুণ পর্যন্ত বড় করে দেখাতে পারে। কি বলছি বোঝার চেষ্টা করেন। আপনি যদি আপনার জীবনকে এখন যে অবস্থায় আছেন সেই অবস্থা থেকে বিগত 5 বছরের কথা চিন্তা করেন, তাহলে আপনারা বিগত 5 বছরে যা যা করেছেন সেটার ফল আপনি বর্তমানে পাচ্ছেন। অর্থাৎ আপনি বিগত 5 বছরে যদি ধরেন 1 ঘন্টা করে প্রতিদিন বন্ধু বান্ধবদের সাথে আড্ডাবাজি করে সময় নষ্ট করে থাকেন এবং আপনাদের এই বন্ধু সার্কেলদের মধ্যে এমন একজন যদি থেকে থাকে যে আপনাদের সার্কেল থেকে বের হয়ে গিয়ে ওই 1 ঘন্টা কোনো দক্ষতা জানার জন্য, শেখার জন্য সময় অতিবাহিত করেছে বিগত 5 বছর ধরে, তাহলে তার অবস্থান এবং আপনাদের অবস্থানের পার্থক্য যদি পর্যালোচনা করেন তাহলে দেখতে পারবেন আমূল পরিবর্তন হয়েছে তার জীবনের সাথে আপনাদের জীবনে। আপনারা এখন যে অবস্থায় আছেন এর জন্য সম্পূর্ণভাবে আপনারাই দায়ী। আর আপনার যে বন্ধু আপনাদের সার্কেল থেকে বের হয়ে দক্ষতা অর্জনের জন্য প্রতিদিন 1 ঘন্টা করে সময় দিয়েছে, সে যে অবস্থায় আছে এখন তার সেই অবস্থার জন্য সে নিজে দায়ী। ভালো অভ্যাস যদি আপনারা প্রতিদিন অল্প অল্প করেও করার চেষ্টা করেন তাহলে এটা বছর পরে বা 5 বছর পরে অনেক বড় আকারের সুবিধা নিয়ে আপনাদের জীবনে আসতে পারে। আর একইভাবে যদি খারাপ অভ্যাস আপনারা দিনের পর দিন, বছরের পর বছর করতে থাকেন, 5 বছর পরে সেটা অনেক বিশাল আকারে খারাপ হয়ে আপনার জীবনে আসতে পারে। যেমন আমাদের শরীরে ক্যান্সারের কোষ থাকে, আমাদের যাদের ক্যান্সার হয় তাদের 80% ক্ষেত্রে ক্যান্সার যে আমাদের বডিতে আছে তা শুরুর দিকে ধরতেই আমরা পারি না, নির্ণয় করা যায় না যে 80% ক্ষেত্রে যে আমাদের বডির ভিতরে ক্যান্সার ছড়িয়ে পড়ছে। যখন নির্ণয় করার সময় হয় তখন আমাদের মাত্র হাতে সময় থাকে কয়েক মাস বা কয়েক সপ্তাহ। ধরেন আপনি স্মোক করেন, সিগারেট খান, ধূমপায়ী আপনি 10 বছর 20 বছর পর্যন্ত ধূমপান করে যাচ্ছেন, কিছুই আপনার হচ্ছে না, আপনি শুধুমাত্র হালকা কাশি আপনার হয়তোবা আসছে বা হচ্ছে, হয়তোবা কাশি আপনি কন্ট্রোল করতে পারছেন না, এইটার পরিণতি হয়তোবা হতে পারে ফুসফুসের ক্যান্সার। 80% ক্ষেত্রে আপনি স্বাভাবিক হয়তোবা ক্যান্সার বহন করছেন আপনার শরীরে, কিন্তু আপনি জানেন না। যখন জানবেন তখন আপনার হাতে সময় থাকবে মাত্র কয়েক মাস বা কয়েক সপ্তাহ। একইভাবে যখন বাঁশ মাটির নিচে গজাতে থাকে, প্রথম কয়েক বছর বোঝাই যায় না যে মাটির নিচে এর অবস্থান কতটুকু শক্ত হয়েছে, এবং বাঁশ যখন মাটি ফুঁড়ে বের হয়ে যায় 6 সপ্তাহের মধ্যেই তার 90 ফিট উচ্চতায় পৌঁছে যায়।
তো মানুষ যখন ভালো কাজ করা শুরু করে, শুরুর দিকে অনেকেই বুঝতে পারে না যে তার অবস্থার পরিবর্তন হচ্ছে কি হচ্ছে না, কিন্তু একটা সময় যাওয়ার পরে মানুষজন দেখে তার আমূল পরিবর্তন হয়েছে। এরকমভাবে আপনি যদি প্রতিদিন জিমে যে ওয়ার্কআউট শুরু করেন, প্রথম দিকে আপনার আত্মীয় স্বজনরা, বন্ধু বান্ধবরা বুঝতেই পারবে না যে আপনার বডিতে ইমপ্রুভমেন্ট হচ্ছে, বা আপনি নিজেও হয়তো বা বুঝতে পারবেন না। আপনার কাছে মনে হবে প্রথম 1-2 বছর যে আপনি শুধু শুধু ব্যায়াম করছেন, কোনো ইমপ্রুভমেন্ট আপনার বডিতে আসছে না। কিন্তু ৫ বছর যদি আপনি লেগে থাকতে পারেন, তাহলে দেখবেন আপনার শরীরে আমূল পরিবর্তন হয়েছে এবং তখন আপনার শরীর দেখে অনেকেই ঈর্ষান্বিত বোধ করতে পারে। তো ভালো কাজ যদি আপনারা করে যেতে থাকেন, তাহলে সময় আপনাদের বন্ধুতে পরিণত হবে। আর যদি খারাপ কাজ বারবার করে যেতে থাকেন, তাহলে সময় আপনাকে শত্রুতে পরিণত করবে। সময় বন্ধু হবে যদি আপনার ভালো অভ্যাস করার প্রবণতা থাকে, আর সময় আপনার শত্রু হবে যদি আপনার খারাপ অভ্যাস বজায় রাখার প্রবণতা থাকে।